পৃথিবীতে এমন কিছু ন্যাস্টিক মার্কা মানুষ থাকবে যাদের উপর আমি আল্লাহরও অভিশাপ, ফেরেশতাদেরও অভিশাপ, মানুষেরও তাদের উপর লানত।
পৃথিবীতে একটা মানুষ থাকবে, আমি আল্লাহর ফেরেশতাদের
এমন পৃথিবীতে অনেক মানুষ আছে, হয়তো ভবিষ্যতে আমরা দেখতে পারবো কিনা জানি না।
অনেক মানুষ আছে, হয়তো ভবিষ্যতে আমরা দেখতে পারবো কিনা জানি না, তারাও যখন মারা যাবে
তারাও যখন মারা যাবে, আমার বিশ্বাস অধিকাংশ মানুষ আলহামদুলিল্লাহ পড়বে, ইন্নালিল্লাহ পড়বে না, ইন্নালিল্লাহ পড়বে না, বরং আলহামদুলিল্লাহ পড়বে।
আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহ পড়বে না, ইন্না লিল্লাহ পড়বে না, বরং আলহামদুলিল্লাহ পড়বে।
অতীতেও পড়েছে, যখন আবু জাহাল, উতবা, সাইবা, মুগিরা অথবা পরবর্তীতে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, যারাই মারা গিয়েছে, সমকালীন সময়ের মানুষগুলো তাদের অত্যাচারে হয়তো সাময়িক চুপ থেকেছিল, হয়তো লোকচক্ষুর ভয়ে কিছু বলতে পারে নাই, কিন্তু ঠিকই মনে মনে আলহামদুলিল্লাহ পড়েছিল।
যখন সাইবা, ফেরাউন, শাদ্দাদ যারাই মারা গিয়েছে, সময়ের মানুষগুলো চুপ থেকেছিল, হয়তো বলতে পারে নাই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, পড়েন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক করুন।
আল্লাহ তাআলা আরো বলে,
আল্লাহ তাআলা আরো বলেন,
ওয়ানাদা আসহাবুন নার, ওয়ানাদা, নাদা মানে ডাকা, আহ্বান করা।
আসহাবুন নার,
আল্লাহ বলেন ওয়ানাদা, আমি আল্লাহ নিজে ডাকবো, নিজে আহ্বান করব, দাওয়াত দেব আসহাবুন নার, জাহান্নামীদেরকে, জাহান্নামীদেরকে আমি আল্লাহ ডাকবো।
আমি আল্লাহ নিজে ডাকবো, নিজে আহ্বান করবো, দাওয়াত দেব আসহাবুন নার, জাহান্নামীদেরকে, জাহান্নামীদেরকে আমি আল্লাহ ডাকবো।
পাশাপাশি আমি আল্লাহ আসহাবুল জান্নাত, জান্নাতীদেরকেও ডাকবো।
পাশাপাশি আমি আল্লাহ জান্নাতীদেরকেও
এখন একটা বন্ধু অন্তরঙ্গ আপনাকে যদি বলে বন্ধু এদিকে আয়, এটার ভিতরে কিন্তু একটা অন্যরকম মহাব্বত আছে।
বলে বন্ধু এদিকে আয়, মহাব্বত।
আবার যদি আপনাকে, আপনি চুরি করেছেন বা কোনো আসামি হয়েছেন, দারোগা পুলিশ যদি আপনাকে বলে এদিকে আয়, এই দুই ডাকের মধ্যে ফারাক বা পার্থক্য আছে কার নাই?
আবার যদি আপনাকে কোনো আসামি হয়েছে,
মানে একটা ডাকের ভিতরে মহাব্বত আছে, আরেকটা ডাকের ভিতরে আছে ভীতি আর আতঙ্ক। কথা বলেন ঠিক কিনা? তার মানে জান্নাতীদেরকেও আল্লাহ ডাকবেন, জাহান্নামীদেরকেও ডাকবেন।
জান্নাতীদেরকেও আল্লাহ জাহান্নামীদেরকেও ডাকবে, জান্নাতীদের ডাকের সঙ্গে
জান্নাতীদের ডাকের ভিতরে আল্লাহর সঙ্গে বান্দার মহাব্বত মিশ্রণ আছে, কথা বলেন ঠিক কিনা? আর জাহান্নামীদের যে ডাক হবে, এটা ভীতিকর পরিস্থিতি কায়েম হয়ে যাবে।
আর জাহান্নামীদের যে ডাক হবে এটা কায়েম হয়ে যাবে। আল্লাহ বলেন, আল্লাহ বলেন,
আল্লাহ বলেন আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ।
মিনাল মাই
শুধু আমি ডাকবো তাই নয়, আল্লাহ বলেন আমাদের উপর তারা বলবে, তারা ওই সময় বলবে আমাদের উপরে কিছু কিছু পানি ঢেলে দাও, মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, কিছু পানি ঢেলে দাও, ওই পানি থেকে আমরা কিছু গ্রহণ করব, সেটা জীবিকা হিসেবে আর যাই হোক।
তারা বলবে, ওই সময় বলবে আমাদের উপরে কিছু পানি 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 থেকে আমরা কিছু করবো জীবিকা হিসেবে, আর যাই হোক।
আর তখন আল্লাহ তাআলা বলবেন ক্বালু ইন্নাল্লাহা হাররামাহা আলাল কাফিরিন।
আল্লাহ তাআলা বলবেন,
আল্লাহ ডেকে বলবেন না, অসম্ভব, হাররামাল্লাহ আলাল কাফিরিন, আমি আল্লাহ এই পানিটা কাফেরদের জন্য হারাম ঘোষণা করেছি।
আল্লাহ ডেকে বলবেন, আমি আল্লাহ পানি জন্য হারাম।
নাউজুবিল্লাহ পড়েন। দেখেন, শুধুমাত্র
দেখেন, শুধুমাত্র
গরুর গোশত, মহিষের গোশত, ভেড়ার গোশত যেগুলো হালাল আছে, এইগুলোর গোশত কিনে খাওয়াটাই হালাল না।
মহিষের গোশত খাওয়াটাই হালাল না।
আপনি বলেন হুজুর আমি শুয়োরের গোশত খাই না, আমি মরা কোনো জন্তুর গোশত খাই না, কুকুরের গোশত খাই না, আমি তো হারাম খেলাম না। তবে মনে রাখবেন, তবে মনে রাখবেন, শুধুমাত্র টাকা দিয়ে আপনি গরুর গোশত হালালভাবে জবাই করে খেলেন, ওটা হালাল হলো না।
হারাম খেলাম না। তবে মনে রাখবেন, শুধুমাত্র টাকা দিয়ে
যদি কিনা আপনার ওই অর্জিত সম্পদ, যে সম্পদ বা 800 টাকা কেজি, ওই 800 টাকা যদি আপনি হারামভাবে ইনকাম করে হালাল গরুর গোশত, হালাল খাসির গোশত যদি কিনে খান, ওটাও আপনার জন্য হারাম হয়ে যাবে।
হালাল হলো না। আপনার ওই সম্পদ, যে সম্পদ বা 800 টাকা কেজি, ওই 800 টাকা যদি আপনি হারামভাবে হালাল গরুর গোশত, হালাল খাসির গোশত যদি কিনে হারাম।
এজন্য গোড়ায় গলত
গোড়ায় গলদ রেখে মাথায় পানি ঢেলে কোনো লাভ নাই, কেটে দিয়ে পানি ঢাললে যেমন গাছ থাকতে পারে না, আমাদের ইমানের ভিতরে পোকা ধরে গেছে।
রেখে মাথায় পানি ঢেলে কোনো লাভ নাই। অর্থাৎ শেকড় কেটে দিয়ে গাছের মাথায় পানি ঢাললে যেমন গাছ বেঁচে থাকতে পারে না, তেমনি আমাদের ইমানের ভিতরে উই পোকা ঘুন পোকা ধরে গেছে। আর এই ঘুন বা উই পোকা ধরা ইমান নিয়ে কুফুরকে দূরে ফেলা আমাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে।
তারা ইমান নিয়ে কঠিন হয়ে যাচ্ছে।
আল্লাহ তাআলা আরো